পৃথিবীতে কিছু মানুষ আছে যারা বড়ই অদ্ভুত। আপনি যাকে প্রচণ্ড ভালোবাসবেন সেই আপনাকে সব থেকে বেশি অবহেলা করতে থাকবে। যাকে আপনি প্রচণ্ডভাবে কেয়ার নেবেন সেই আপনাকে বড্ড অবহেলা করতে শুরু করবে, কারণ সে ভেবেই নিয়েছে আপনি তাকে প্রচণ্ড ভালোবাসেন। তার হাজার অবহেলা সব কিছু সহ্য করে আপনি তার পাশেই থাকবেন, কারণ সে বুঝতে পেরে গেছে সে আপনাকে পেয়ে গেছে। আপনাকে ভালোবাসলেও আপনি থাকবেন, আপনাকে অবহেলা করলেও আপনি থাকবেন। কিছু মানুষ থাকে যারা অল্পতেই অনেক কিছু পেয়ে গেলে তার মূল্য দিতে চায় না, সেটার প্রতি প্রচণ্ডভাবে অবহেলা করতে শুরু করে। ঠিক তেমনি যখন সেই অবহেলার জিনিসটা তার জীবন থেকে হারিয়ে যায়, তখনই সে প্রচণ্ডভাবে অনুভব করতে শুরু করে। হয়তো কিছু মানুষ থাকে যারা প্রথম প্রথম ভাবে হারিয়ে গেছে তাতে কি হয়েছে, তাতে আমার কিছুই হবে না, কিন্তু কিছুদিন গেলে, কিছু বছর গেলে তাকেই ভেবে প্রচণ্ডভাবে কষ্ট পেতে থাকে, ভাবতে থাকে কেন সে তাকে অবহেলা করলো, কেন তাকে দূরে সরিয়ে দিল। তার এই ভাবনাটা আসে বড্ড দেরি করে। তার ভাবনাটা যখন মাথায় আসে তখন বড্ড দেরি হয়ে যায়, সময়টা তখন অনেক দূরে হারিয়ে যায়। কারণ তার অবহেলা পেতে পেতে ওই মানুষটা তখন নিজেকে গুছিয়ে নিতে শুরু করে, তখন একটু নিজেকে শক্ত করে ফেলে। তখন আর সে অবহেলা পেয়ে কান্না করে না, কারণ অবহেলা পেতে পেতে তার চোখের জলও শক্ত হয়ে যায়, শুকিয়ে যায়। অপরদিকে যাকে আপনি এতটা অবহেলা করলেন সেই মানুষটাকে ভেবে আপনার মনেই একটা অসহ্যকর যন্ত্রণা তৈরি হতে থাকবে। তাকে ভেবেই আপনার মনের বাম পাশ থেকে চিনচিন করতে থাকবে, আপনার চোখ থেকে নিজের অজান্তে পানি গড়িয়ে পড়বে। আপনি তখন ভাবতে থাকবেন জীবনে কেন এমনটা করলেন, কেন তাকে অবহেলা করলেন।
আসলে কি, কিছু খারাপ স্টুডেন্ট থাকে, তারা যখন পরীক্ষায় না পড়েও পাশ করে ফেলে তখন সে ভেবেই নেয় আমার তো আর পড়া লাগে না, আমি তো অল্পতেই ভালো রেজাল্ট করে ফেলছি। তাই সে পড়ালেখার দিক থেকে অনেকটা নিজেকে পিছিয়ে রাখে। কিন্তু হঠাৎ করে যখন সে হোঁচট খায় তখন সে বুঝতে পারে তার নিজেকে এভাবে আড়াল করাটা কতটা সর্বনাশের কারণ হয়ে দাঁড়ালো। আসলে মানুষগুলো একটু বেশি নিজেকে নিয়ে ভাবতে শুরু করে তখনই যখন তার প্রতি অন্য কেউ প্রচণ্ডভাবে কেয়ার নিতে থাকে, অন্য কেউ জোরালোভাবে তাকে ভালোবাসতে থাকে, আর তখনই অপরদিকের মানুষটাকে অবহেলা করতে থাকে। কিন্তু এই অবহেলাটার কি খুব বেশি দরকার ছিল? তার থেকে দুজনে মিলে যদি ভালো থাকতো, দুজন দুজনকে একটু কেয়ার নিত, তাহলে হয়তো এই খারাপ সময়টা তাদের জীবনে আসতো না। খারাপ সময়টা নিজেরাই মানুষ ডেকে আনে, আর তখন দোহাই দেয় ভাগ্যের। ভাগ্য কখনো মানুষকে খারাপ দিকে নিয়ে যায় না, মানুষের কর্মই তাকে খারাপ দিকে টেনে নিয়ে যায়। নিজের কর্মটাকে না ভেবে কেন মানুষ ভাগ্যের দোহাই দেয়, এটা একদমই ঠিক না। তাই সব কিছু করার আগে নিজের দোষটা দেওয়ার চিন্তা করুন, ভাগ্যের না। ভাগ্য কখনো আপনাকে খারাপ দিকে নিয়ে যাবে না, আপনার কর্মই আপনাকে খারাপ দিকে নিয়ে যাবে, যেটা আপনি জেনে হোক আর না জেনেই হোক, সজ্ঞানে হোক বা অজ্ঞানই হোক আপনি করে ফেলছেন, সেটার জন্য আপনাকেই ভুগতে হবে। তাই প্রতিটা কাজ করার আগে একটু ভেবে চিন্তে করুন, যাতে ভবিষ্যৎ দিনগুলোতে আপনাকে কাঁদতে না হয়।